জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ বাংলা আপডেট সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ভোট ঠেকাতে 2 সপ্তাহের মাস্টার প্ল্যান বিএনপির। এরপর জানিয়ে দিব কক্সবাজার ১ আসনের এমপি জাফরকে দল থেকে বহিষ্কার। আরও জানিয়ে দিব সংসদ ভেঙে নতুন নির্বাচন দাবি Bangladesh জাসদের। এদিকে নির্বাচনে হস্তক্ষেপ করছে ভারত। এরপর জানিয়ে দিব ২২ ডিসেম্বর ঢাকায় বিক্ষোভ, ভোট বর্জনের মাধ্যমে পাতানো নির্বাচন রুখে দিতে হবে বলছেন পীর সাহেব চরমোনাই। এবং সর্বশেষ জানিয়ে দিব প্রচার প্রচারণা নিয়ে সংঘর্ষ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ভোট ঠেকাতে 2 সপ্তাহের মাস্টার প্ল্যান বিএনপির। জাতীয় নির্বাচন ঠেকাতে 2 সপ্তাহের মাস্টার প্ল্যান নিয়ে মাঠে নামতে চায় বিএনপি। ভোট বর্জনের অসহযোগ আন্দোলন সফল করতে সর্বোচ্চ সাংগঠনিক শক্তি নিয়ে মাঠে নামার ঘোষণা দলটির নেতাদের। তারা বলছেন, আওয়ামী লীগ বনাম আওয়ামী লীগের নির্বাচনে জনগণকে নিরুৎসাহিত করতে তাদের এমন কর্মসূচি। বিএনপি ও সমমনা দলগুলো সরকার পতনের এক দফা আন্দোলনের নতুন মাত্রা অসহযোগ। ভোট বিরোধী প্রচারণা এবং নির্বাচনে জনগণকে নিরুৎসাহিত করতে ১৫ দিনের মাস্টার প্ল্যান নিয়ে এগোচ্ছে দলটি। গণসংযোগের পাশাপাশি হরতাল অবরোধ কর্মসূচি আরও শক্তভাবে পালন করতে নির্দেশনা দেওয়া হয়েছে সর্বস্তরের নেতাকর্মীদের। নির্বাচন বর্জনকারী সব দলকে এই আন্দোলন পাশে চায় বিএনপি। নিজেরাও সর্বোচ্চ সাংগঠনিক শক্তি নিয়ে এই ১৫ দিনে মাঠে নামতে চায় দলটি। বিএনপি নেতারা মনে করেন, ভোটাধিকার ফিরে পাওয়ার আন্দোলনে সমর্থন আছে সাধারণ মানুষের। অতীতের মতো এবার দেশে বিদেশে বিতর্কিত হবে নির্বাচন। BNP vice chairman advocate Zainul Abedin বলেন, Bangladesh এর অধিকাংশ জনগণ ভোট কেন্দ্রে যাবে না। এই নির্বাচন একতরফা নির্বাচন, ক্ষমতায় থাকার নির্বাচন, ভোটাধিকার ফিরে পাওয়ার নির্বাচন নয়। ১৪ এবং ১৮ সালে তো তারা ভোট ছাড়া তাদের ইচ্ছামতো নির্বাচন করে নির্বাচিত হয়েছেন। এবার হবে আওয়ামী আর ডামি মার্কার নির্বাচন। আওয়ামী আর ডামির মধ্যে প্রতিদ্বন্দ্বিতাকে পৃথিবীর কোথাও নির্বাচন বলবে কিনা সেটা নিয়ে সন্দিহান বিএনপির এই নেতা। এদিকে ভোটার উপস্থিতি বাড়াতে সরকারের কোনো কৌশল কাজে আসবে না বলেও মনে করেন বিএনপি নেতারা। এ বিষয়ে দলটির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল বলেন, শুধু ভোটারদের নিরুৎসাহিত করাই না, আমাদের কাজ হলো কেন বিএনপি নির্বাচনে যাচ্ছে না, বিএনপির সাথে অন্য রাজনৈতিক দলগুলো কেন নির্বাচন বয়কট করছে বা ভোটাররা কেন নির্বাচন বিমুখ হচ্ছে, এই বিষয়গুলো অসহযোগ আন্দোলনের মাধ্যমে জনগণের কাছে তুলে ধরা। মানুষকে বন্দুকের নল ঠেকিয়ে ভোটে আসতে বাধ্য করার মতো অবস্থা লক্ষ্য করা যাচ্ছে। ভোটারের স্বাধীনতা আছে ভোট কেন্দ্রে না যাওয়ার। কক্সবাজার ১ আসনের এমপি জাফরকে দল থেকে বহিষ্কার। কক্সবাজার ১ আসনের সংসদ সদস্য ও স্বতন্ত্র প্রার্থী জাফর আলমকে দল থেকে সাময়িক বহিষ্কার করা হয়েছে। বুধবার ২০ ডিসেম্বর রাত ৮:৩০টায় জেলা আওয়ামী লীগ এই সিদ্ধান্ত নিয়েছে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে দল থেকে মনোনয়ন বঞ্চিত হয়ে স্বতন্ত্র প্রার্থী হয়েছেন জাফর আলম। তিনি চকরিয়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি। সংসদ সদস্য জাফর আলমের বিরুদ্ধে দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ আনা হয়েছে। কেন তাকে স্থায়ী বহিষ্কার করা হবে না তার কারণ জানতে চেয়ে নোটিশ দেওয়া হয়েছে। আগামী ৭ দিনের মধ্যে জবাব না দিলে স্থায়ী বহিষ্কার করার কথা জানানো হয়েছে। জেলা আওয়ামী লীগের সভাপতি ফরিদুল ইসলাম চৌধুরী ও সাধারণ সম্পাদক মুজিবুর রহমান স্বাক্ষরিত নোটিশে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, প্রধানমন্ত্রী ও bangladesh আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার বিরুদ্ধে অসৌজন্যমূলক বক্তব্য রাখায় চকরিয়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি জাফর আলম এমপিকে সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের কারণে দলীয় পদ থেকে সাময়িক অব্যাহতি দেওয়া হয়েছে। কেন তাকে স্থায়ী বহিষ্কার করা হবে না তা আগামী ৭ দিনের মধ্যে জেলা আওয়ামী লীগের বরাবর লিখিতভাবে জানাতে বলা হয়েছে। জেলা আওয়ামী লীগের সভাপতি ফরিদুল ইসলাম চৌধুরী এ তথ্য নিশ্চিত করে বলেন, এমপি জাফর আলম মাননীয় প্রধানমন্ত্রী ও দলের সভাপতি শেখ হাসিনাকে নিয়ে অসৌজন্যমূলক আচরণ করে বক্তব্য দিয়ে দলীয় শৃঙ্খলা ভঙ্গ করেছেন। এজন্য তার বিরুদ্ধে সাংগঠনিক এই ব্যবস্থা নেওয়া হয়েছে। সংসদ ভেঙে নতুন নির্বাচন দাবি bangladesh জাসদের। জাতীয় সংসদ বিলুপ্ত করে পরবর্তী ৩ মাসের মধ্যে নতুন নির্বাচন অনুষ্ঠানের জন্য রাষ্ট্রপতির প্রতি আহ্বান জানিয়েছে bangladesh জাসদ। বুধবার bangladesh জাসদের এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, আগের দিন সন্ধ্যায় দলের স্থায়ী কমিটির এক সভা থেকে এ আহ্বান জানানো হয়। bangladesh জাসদ বলছে, জাতীয় সংসদ নির্বাচন ঘিরে পাতানো প্রতিদ্বন্দ্বিতা, রাজনৈতিক অস্থিরতা ও অনিশ্চয়তা, দেশের মানুষের নিরাপত্তাহীনতায় তারা উদ্বিগ্ন ও ক্ষুব্ধ। ক্ষমতাসীন সরকার ও নির্বাচন কমিশন একটি অংশগ্রহণমূলক ও নিরপেক্ষ নির্বাচনের পথে না গিয়ে জনগণের করের হাজার কোটি টাকা অপচয় করে একটি অর্থহীন নির্বাচনের আয়োজন চালিয়ে যাচ্ছে। দলটি আরও বলেছে, bangladesh জাসদ বরাবর বলে আসছে, সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা সমঝোতার ভিত্তিতে বিদ্যমান নির্বাচনী তফসিল বাতিল করে নতুন তফসিল ঘোষণা করার জন্য। ইতিমধ্যে পাতানো নির্বাচনে প্রতীক বরাদ্দ হয়ে গেছে, একতরফা নির্বাচনী প্রচার কার্যক্রম শুরু হয়েছে, কিন্তু এতে জনগণের মধ্যে নির্বাচনী চাঞ্চল্যের বদলে অনিশ্চয়তা ও উদ্বেগ দিন দিন বাড়ছে। এর প্রভাব পড়ছে জনজীবন ও অর্থনৈতিক কর্মকাণ্ডে। দাবি আদায়ে কর্মসূচি ও ঘোষণা করেছে bangladesh জাসদ। আগামী শনিবার বেলা ৩:৩০টায় তোপখানা রোডে প্রতিবাদ সমাবেশ ও মিছিল করবে দলটি। যেসব দাবিতে সমাবেশ হবে এর মধ্যে রয়েছে জাতীয় সংসদ ভেঙে দিয়ে সবার মতামতের ভিত্তিতে নির্বাচনের নতুন তারিখ ঘোষণা, রাজনৈতিক প্রতিবাদের অধিকার বন্ধ করার পায়তারার প্রতিবাদ, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ এবং গাজায় ইসরায়েলি গণহত্যা বন্ধ করা। বৈঠকে bangladesh জাসদ গত মঙ্গলবার ভোরে তেজগাঁওয়ে ট্রেনে সংঘটিত অগ্নিকাণ্ডে নারী শিশুসহ ৪ জনের করুণ মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছে। পাশাপাশি এই ঘটনার উৎস খুঁজে বের করে দায়ী ব্যক্তিদের অবিলম্বে আইনের আওতায় আনার জন্য আহ্বান জানিয়েছে তারা। এ ঘটনা যদি কেউ ইচ্ছাকৃতভাবে ঘটিয়ে থাকে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার দাবি জানায় দলটি। তোপখানা রোডে দলের কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত এই বৈঠকে সভাপতিত্ব করেন দলের সভাপতি শরীফ নুরুল আম্বিয়া। দলের সাধারণ সম্পাদক নাজমুল হক প্রধান ছাড়াও আরও উপস্থিত ছিলেন মোশতাক হোসেন, নুরুল আলম, করিম শিকদার, মঞ্জুর আহমেদ, আনোয়ারুল ইসলাম, নাসিরুল হক বাদল খান প্রমুখ।
নির্বাচনে হস্তক্ষেপ করেছে ভারত। Bangladesh এ ৭ জানুয়ারি অনুষ্ঠিতব্য দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন দেশে এবং বহির্বিশ্বে কোথাও গ্রহণযোগ্যতা পাবে না বলে মন্তব্য করেছে বিশিষ্টজনেরা। তারা বলেছেন, ঘোষিত তফসিল অনুযায়ী আগামী ৭ জানুয়ারি একতরফা নির্বাচন হতে যাচ্ছে। এই নির্বাচন ২০১৪ ও ২০১৮ সালের নির্বাচনের মতোই আরেকটি পূর্ব নির্ধারিত ফলাফল নিয়ে আসবে। তাই এই নির্বাচন দেশে এবং বহির্বিশ্বে কোথাও গ্রহণযোগ্যতা পাবে না। নির্বাচন বলতে যা বোঝায় অংশগ্রহণ এবং প্রতিদ্বন্দ্বিতা, তার কোনোটাই এই নির্বাচনে রয়েছে বলে দাবি করা যাবে না। এমন পরিস্থিতিতে আরেকটি একতরফা নির্বাচন দেশের অর্থনৈতিক ঝুঁকি আরও বাড়িয়ে তুলবে। বিপুল পরিমাণ অর্থ খরচ করে এমন নির্বাচন করার প্রয়োজনীয়তা নিয়ে প্রশ্ন তোলা যায়। গতকাল বুধবার রাজধানী ঢাকার একটি হোটেলে ক্রান্তিকালে Bangladesh নির্বাচন অর্থনীতি এবং বহিঃসম্পর্ক শীর্ষক গোলটেবিল আলোচনায় বক্তারা এসব কথা বলেন। অনুষ্ঠানের আয়োজন করে centre for governance studies CGS। আলোচনায় দেশের বরেণ্য ব্যক্তিত্বরা আলোচনায় অংশগ্রহণ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন অধ্যয়ন বিভাগের চেয়ারম্যান ডক্টর রাশেদ আলম মাহমুদ তিতুমীর বলেন, গত এক দশকে Bangladesh নিয়ে কিছু বয়ান তৈরি করা হয়েছে। আমরা দেখেছি এখানে ভুল ও অসত্য তথ্য দিয়ে উন্নয়নের পক্ষে বয়ান তৈরি করা হয়। খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জনের জন্য কথা প্রচার করা হয়েছে, কিন্তু ২০১৪ সালে কি পরিমাণ খাদ্য আমদানি করা হয়েছে তা সামনে আনা হয় না। দেখা যাচ্ছে ভুল ও অসত্য তথ্য দিয়ে সংবাদ মাধ্যমে প্রচার করে উন্নয়নের বয়ান তৈরি করা হয়েছে। এখানে বলা হয় আগে উন্নয়ন পরে গণতন্ত্র। ডক্টর রাশেদ আল মাহমুদ তিতুমীর আরও বলেন, ১৯৯১ থেকে ২০০৬ সাল পর্যন্ত দেশের অর্থনীতির যে অবস্থা সেটি ঊর্ধ্বমুখী না হলেও নিম্নগামী ছিল না। এখন যে অর্থনৈতিক অগ্রগতির কথা বলা হচ্ছে তা মূলত নিজস্ব বয়ান। Bangladesh পরিসংখ্যান ব্যুরো এবং Bangladesh ব্যাংকের তথ্য মিল থাকে না। এ থেকে বোঝা যায় উন্নয়নের পক্ষে এই বয়ান কিভাবে তৈরি করা হয়েছে। ২২ ডিসেম্বর ঢাকায় বিক্ষোভ, ভোট বর্জনের মাধ্যমে পাতানো নির্বাচন রুখে দিতে হবে বলছেন পীর সাহেব চরমোনাই। একতরফা পাতানো নির্বাচনে কোনোভাবে সহযোগিতা করা থেকে বিরত থাকতে দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন ইসলামী আন্দোলন Bangladesh এর আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। তিনি বলেন, ধোঁকাবাজির নির্বাচনে দেশপ্রেমিক ইমানদার জনতা ভোটদান থেকে বিরত থাকবে। ভোট বর্জনের মাধ্যমে পাতানো নির্বাচন রুখে দিতে হবে। সেই সাথে ইসলামী আন্দোলনের সর্বস্তরের নেতাকর্মীদেরও ভোট কেন্দ্রে যাওয়া কিংবা ভোটদান থেকে বিরত থাকতে আহ্বান জানান তিনি। গতকাল বুধবার বিকেলে পুরানা পল্টনস্থ ইসলামী আন্দোলন Bangladesh এর কেন্দ্রীয় কার্যালয়ে চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে সংগঠনের ঢাকা বিভাগের জেলা নেতৃবৃন্দের সাথে মত বিনিময় সভায় প্রধান বক্তব্যে তিনি এসব কথা বলেন। পীর সাহেব চরমোনাই বলেন, নতুন শিক্ষা কারিকুলামের মাধ্যমে সরকার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। নতুন প্রজন্মকে নাস্তিক ও মেধাশূন্য করা সকল প্রক্রিয়া সম্পন্ন করেছে। নতুন কারিকুলামে যৌন শিক্ষাসহ এমন বিষয় সংযুক্ত করা হয়েছে যাতে উঠতি বয়সী ছেলেমেয়েরা বিপদগামী হয়ে নিশ্চিত ধ্বংসের দিকে ধাবিত হবে। ৯৯% মুসলমানের দেশে সিলেবাস থেকে পর্যায়ক্রমে বাদ দেওয়া হয়েছে ইসলামী ইতিহাস, মুসলিম সংস্কৃতি ও মূল্যবোধ, উদ্দীপনামূলক কবিতা, গল্প ও প্রবন্ধ। এটা মুসলিম জনগোষ্ঠীর নতুন প্রজন্মকে সর্বনাশ করে ফেলবে। নতুন কারিকুলাম ও পাঠ্যপুস্তক বাতিলের দাবি জানিয়ে পীর সাহেব চরমোনাই বলেন, শিক্ষা ইসলামী মূল্যবোধ থেকে বঞ্চিত হওয়ায় শিক্ষিতরা নতুন নৈতিক অবক্ষয়ের শিকার নয়, বরং তাদের চারিত্রিক স্খলনও ঘটেছে। ধর্ষণ, ব্যভিচার, অশ্লীলতা ও নগ্নতায় সমাজ জীবন দূষিত হয়ে গেছে। শিক্ষা প্রতিষ্ঠানগুলো নিশ্চিত শিক্ষিত দুশ্চরিত্রের হাত থেকে নিরাপদ নয়। মেয়েদের উচ্চশিক্ষা নিয়ে অভিভাবকরা আজ গভীরভাবে উদ্বিগ্ন। মানব জীবনের ও মানব চরিত্রে উৎকর্ষ সাধনে এবং ন্যায়নীতি ভিত্তিক শান্তি শৃঙ্খলাপূর্ণ আদর্শ সমাজ গঠন ও কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠায় ইসলামী শিক্ষার কোনো বিকল্প নেই। পীর সাহেব চরমোনাই একতরফা নির্বাচন ও নতুন শিক্ষা কারিকুলাম বাতিলের দাবিতে ২২ ডিসেম্বর শুক্রবার ঢাকায় বিক্ষোভ মিছিল কর্মসূচি সফলের আহ্বান জানান। প্রচার প্রচারণা নিয়ে সংঘর্ষ। ৬ জেলায় নির্বাচনী প্রচারে হামলা সংঘর্ষে একজন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হন আরও বেশ কয়েকজন। ময়মনসিংহে স্বতন্ত্র প্রার্থী আমিনুল হক শামীমের ট্রাক প্রতীকে নির্বাচনী প্রচারণা ক্যাম্প স্থাপন নিয়ে দুপক্ষের সংঘর্ষে রফিকুল ইসলাম নামে এক ব্যক্তি নিহত হয়েছেন। চট্টগ্রামের পটিয়ায় আওয়ামী লীগের মনোনয়ন বঞ্চিত হয়ে স্বতন্ত্র প্রার্থী সংসদের হুইপ শামসুল হক চৌধুরী গণসংযোগে হামলা। রাজশাহীর দুর্গাপুরে স্বতন্ত্র প্রার্থী সমর্থককে পিটিয়ে হাত ভেঙে দেয় নৌকার কর্মীরা। এদিকে ফরিদপুরে স্বতন্ত্র প্রার্থীর নির্বাচনী ক্যাম্পের সামনে অবৈধ অস্ত্র দিয়ে গুলি বর্ষণ সহ দুটি ক্যাম্প ভাঙচুর ও একটি ক্যাম্প তালা মেরে বন্ধ করে দেওয়ার অভিযোগ পাওয়া গেছে। এছাড়া পৃথক সময়ে রাজবাড়ী সাভারে নির্বাচনী অফিস ভাঙচুর করা হয়। চট্টগ্রামে পটিয়ায় আওয়ামী লীগের মনোনয়ন বঞ্চিত হয়ে স্বতন্ত্র প্রার্থী সংসদের হুইপ শামসুল হক চৌধুরী গণসংযোগে হামলা হয়েছে। শামসুলের পক্ষের নেতাকর্মীরা জানিয়েছেন, অতর্কিতে হামলা চালিয়ে কমপক্ষে ৮টি গাড়ি ভাঙচুরের পাশাপাশি কুপিয়ে গাড়ি চাকা পাংচার করে দেওয়া হয়েছে। এ সময় প্রার্থী শামসুল হক চৌধুরী অবরুদ্ধ হয়ে পড়েন। তারা এই হামলার জন্য আওয়ামী লীগের মতো প্রার্থী মোতাহেরুল ইসলাম চৌধুরী অনুসারী নেতাকর্মীদের দায়ী করেছেন। গতকাল বুধবার বিকেলে পটিয়া উপজেলার কাশিয়াইশ ইউনিয়নের বুধপুরা বাজারে এ ঘটনা ঘটেছে। চট্টগ্রাম ১২ আসনে এবার চট্টগ্রাম দক্ষিণ জেলার সভাপতি মোতাহেরুল ইসলাম চৌধুরী আওয়ামী লীগের মনোনয়ন পেয়েছেন। গত তিনবারের সংসদ সদস্য ও শেষবারে জাতীয় সংসদের হুইপের দায়িত্ব পালন করা শামসুল হক চৌধুরী ঈগল প্রতীকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করছেন।